আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের মাঝে। আজকে ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকে। তো এদিকে আমি হাঁস মুরগির ধান কুড়া মেখে দিতেছি, ধান দিয়ে সাথে ভাতও দিছি। তো আমাদের হাঁস ছিল আগে হয়েছে 9টা, দেখ সব মদ্দাই বেশিরভাগ। তো এই জন্যই খাইতে খাইতে এখন 4টা হাঁস আছে, আর মুরগি আছে যে 5টা। তো একটা মুরগি ছিল খোপের ভিতরে, আর 5টা মানে 4টা আগে থেকেই বাইরেই গেছিলো, ছেড়ে দিয়েছিলাম মারামারি করে তার কারণে। তো আজকে আবার যাব বাজারে, যাব বাজার করতে। তো এদিকে আমি অ্যালোভেরা গাছে পানি দিতেছি, আর অ্যালোভেরা গাছটা বেশি করে পানি দিতেছি এর কারণে যে এই টালিটা নিচ থেকে এসে যে ফুটো করে দিয়েছিলাম পানিটা ঝরে যাবে তা মানে তাড়াতাড়ি। আর এদিকে আমার আব্বা ইটের খোয়া ভাঙতাছিল ঘরের জন্য। আর এই যে তাপস ভাই, যে আমাদের কাঠমিস্ত্রি, তারে দিয়ে আমরা আগের ঘরটা উঠাইছিলাম দীর্ঘ 25 বছর আগে, আর তারে দিয়ে আবার ভাঙাইছিলাম ঘরটা, আর এখন আবার তারে দিয়ে আবার ঘরের চাল ছাড়াচ্ছে। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনাদের কাছে। আর এদিকে আমি সাউন্ড বক্স চালু করছিলাম, তখন বাচ্চারা নাচতেছিল। এই যে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম তিন বোনে। তো আমরা তিন বোন আজকে বাজার করতে যাব। 11:30টার সময় রওনা দিছি বাসা থেকে। কিছু শীতের কাপড় চোপড় কিনবো। এদিকে আমার আম্মুর জন্য মেক্সির পিস কিনতেছি, আর আমার জন্য জ্যাকেট কিনবো, আর আমার আব্বার জন্য শীতের ট্রাউজার কিনবো, গামছা কিনবো। তো সব কেনাকাটা হয়ে গেছে, ওই ভিডিওটা আর করি নাই। এই যে আমরা তিন বোনে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আরও অনেক বাজারও করছিলাম। তো এই যে কিছু রাস্তার ফুটেজ। এই যে এটা হচ্ছে আমাদের ডায়াবেটিস পার্ক বাগেরহাটের। এখানে এসে সবাই ডায়াবেটিসের জন্য মানে ব্যায়াম করে।
আজকে আর রান্নার ভিডিও করতে পারলাম না, দেখাতে পারি নাই, যেহেতু চলে আসছি রান্নার আগে। এই যে জ্যাকেটটা কিনেছি, ওই সময় ভিডিও করতে আমি পারি নাই। কেমন হলো? আর এটা আমার ছোট বোনের জন্য মেকআপ আনছিলাম কাতার থেকে আসার সময়। সবাই ভালো থাকেন।